এখন বাজে প্রায় সকাল পাঁচটা মতন। কিছুতেই তো উঠতে ইচ্ছা করে না, যেহেতু রাত্রে করে ঘুম হয় না, এই জন্য এত সকালে ওঠাটাও ঠিক হয়ে ওঠে না। কিন্তু ওই যে উঠতে হবে, চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, জলে জলাকার চারিদিক। তো দেখো বাবা তো উঠে পড়েছে, উঠে এই যে বাঁশ টাসগুলো বাঁধছে, ওপর ঘরটা না তিরপল দিয়ে আপাতত রেডি করা হবে। দেখে মনে হচ্ছে আকাশ পুরো পরিষ্কার, কিন্তু না, এই ভালো তো এই খারাপ হচ্ছে। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আজকে নতুন দিনের নতুন এই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখো সকালে তো উঠে পড়লাম, উঠে ওই যে তোমাদের দেখালাম বাবা ওই ঘরটা ঠিক করছে। দেখো আমাদের ওই ঘরটা ঠিক করার তো কোনোই ইচ্ছে ছিল না, তার কারণ একটা চেষ্টা ছিল যে ছাদটা দিয়ে দেওয়া হবে, কিন্তু এখন যা বর্ষা শুরু হয়েছে, মানে ঘরে জল উঠতে আর কোনায় কোনায় বাকি বললেই চলে। তো বাবার একটু কোমরে সমস্যা আছে, তা বাবা একা তো পারবে না, তাও আজকে বাবা আমি মা মিলে তিনজন হাতে হাতে যেটুকু আর কি করা যায়। তো ওই জন্যই বাবা অনেক ভোরবেলা উঠেছে, প্রায় সাড়ে তিনটে চারটে নাগাদ উঠে ওইখানে যে প্লাস্টিকগুলো ছিল সব নামিয়ে একা একা বাঁশ বাঁধা শুরু করে দিয়েছে। তো এই জন্যই আমি পাঁচটার সময় উঠলাম, মা ডেকে দিল যে ওঠ এবার, চ হাতে হাতে করে নিই। তো এই জন্যই ওঠা। উঠে দেখো আমি তো বাবাকে বলছিলাম বাবা করতেই হবে না, ছেড়ে দাও, ওয়েদারটা তো ভালোই আছে। কিন্তু না গো, এটা সত্যি যে এখন ভালো তো তখন খারাপ হয়ে যাচ্ছে। তো বাবা বললো যে না না করেই ফেলবো, এই আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো বিছানাটা আমি তুলে নিলাম। ফাইনালি এবার ঘরটাও ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে আমি আর কি বলো তো, এখন তো আমি সেভাবে কোনো কাজ করতে পারবো না, ওই আর কি যেটুকু করে দিতে পারবো হালকা ফুলকা কাজগুলো, তো সেরকমই। তো আমি হচ্ছে এইদিকে বিছানা তুলে এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন জানো তো কদিনে একটা ব্যাপার হয়েছে যে আমি তো মোটেই চা খাই না, তবে এটা জানো তো ঘরে বিস্কুট থাকলে, মানে বিস্কুট তো এনি টাইম থাকে, তবে আমার মনের মতন যদি বিস্কুট থাকে তখন আমার একটু চা লাগে। মানে চাটা আমি খাই না, চায়ে বিস্কুট ভিজিয়ে যে কটা খাবার খাই তারপর চাটা ফেলে দিই, এরম একটা ব্যাপার। তো আমার মতন কে কে করো একটু বলবে তো? জানি চা লাভার যারা দেখো ভিডিওটা তারা শুনলে ভীষণই রাগ হবে যে চা ফেলে দেয়। সত্যি আমি খাই না চা, মানে আমার ভালো লাগে না। তবে মুড যদি থাকে বাইরে কোথাও যাই, যদি মনে হয় যে না একটু চা তো খাওয়া যেতেই পারে তাহলেই খাই, কিন্তু চাটা ঠিক আমার পছন্দ না। তো আমি ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে এবার চলে এসেছিলাম টিফিন করতে। টিফিন করতে বলতে টিফিন ঠিক নয়, আজকে খেয়েছিলাম একটু মুড়ি, এই আর কি। মুড়ি খেয়ে তারপর চলে গেছিলাম রান্না করতে। আজকে একদিকে হবে ডিমের ঝোল, ডিমের ঝোলটা আমি করব না, মাকে বলেছিলাম মা সাদামাটা ডিমের ঝোল তুমি করো, আর একদিকে হচ্ছে সয়াবিন, তো সয়াবিনটা আমি করেছিলাম। আর ঠিক যেই সময় খেতে বসবো সেই সময় চলে এসেছিলো আমার একটা পার্সেল। পার্সেলে হচ্ছে আমার অর্ডার দেওয়া ছিল একটা হেয়ার অয়েল আর একটা ছিল হচ্ছে স্ক্যাল্প ম্যাসাজার, ওই আর কি। তো এই দুটো আমি নিয়ে চলে এসেছিলাম। এবার বাড়ির দিকে যাব। এবার গিয়ে দেখো আমি না খেতে বসে পড়েছিলাম, যেহেতু আজকে ওই যে বাবা ওই বাঁধাবাঁধির কাজ করছিল, অনেকটা বেলা গিয়েছে। তো এবার খেয়ে নেওয়া যাক, তারপর স্নানে যাব। তো খেয়ে তো নিলাম, এবার স্নানে গেলাম, স্নান করে এলাম। স্নান করে এসে দেখো চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি, ওই যে সারাদিন চুল আঁচড়ানো হয়নি ওই জন্য চুল টুলগুলো তো পুরো জটলা দেবী হয়ে পড়ে আছে। আর ওই যে এই এত বৃষ্টি কাদায় বাড়ির সামনেও যেহেতু ওই ডেলিভারি দাদাগুলো আসতে পারে না, সেই রাস্তার মোড়ে যেতে হয়। আর এই সময় তো রাস্তার মোড়ে যাওয়াটাও খুব চাপের বিষয়, যেহেতু মাঠের রাস্তা, ভীষণ স্লিপ জানো তো। তাই আমি যাই না খুব একটা, মাকেই পাঠাই, ছোটোখাটো পার্সেল আসুক যাই আসুক, আমি সেভাবে একটা যেয়ে উঠতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর হ্যাঁ, বর্ষাকালে তো সবারই কম বেশি হেয়ার ফল হচ্ছে, তাই তো? যাতে হেয়ার ফল না হয় তার জন্য খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমি একটা খুব হেল্পফুল ভিডিও নিয়ে আসবো, যদি তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো তাহলে। তো আমারও খুব হেয়ার ফল হচ্ছিলো, বাই the way এখন হচ্ছে না। তো এই আর কি, চুল টুল তো আঁচড়ে নিলাম। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। খুব কষ্ট হয়ে গেছে তাই আর ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই বাজিয়ে দেবে। আর তোমরা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।